দরিদ্র মা লিয়াংয়ের স্বপ্ন। মা লিয়াং ছিল একটি ছোট্ট গ্রামের গরিব এতিম ছেলে। তার বাবা মা খুব ছোটবেলায় মারা গিয়েছিলেন। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত, আর সেগুলো বাজারে বিক্রি করে যা পেত তাতেই তার নিজের জীবন চালত। মা লিয়াংয়ের সবচেয়ে বড় ভালোবাসার শখ ছিল ছবি আঁকা। কিন্তু তার এতটাই দারিদ্র্যতা ছিল যে সে আঁকার জন্য কিনতে পারত না এক টুকরো কাগজ, কলম, পেন্সিল, রং বা একটি সাধারণ তুলিও। তাই সে মাটিতে শুকনো ডালপালা দিয়ে আঁকত। জঙ্গলের পথে পথে, নদীর ধারে ধারে, মাটির উপরেই সে নানা রকম ছবি আঁকত, পাখি, ফুল, লতাপাতা, গাছ, মানুষ। গ্রামের ধনী লোকেরা তাকে দেখে হাসত। বলতো, কি হবে এভাবে মাটিতে আঁকলে? তারা বলতো, এভাবে সময় নষ্ট না করে কাজ করলে বেশি ভালো হবে। কিন্তু মা লিয়াং তাদের কথায় কষ্ট ও খারাপ লাগলেও নিজে মনোযোগ দিয়ে ছবি আঁকা প্র্যাকটিস চালিয়ে যেত, কখনো তাদের কথা শুনত না। সে দিনের পর দিন চর্চা করত। একদিন সে মাটিতে এত অসম্ভব সুন্দর একটি ময়ূর আঁকল যে তা দেখলে মনে হল যেন সত্যি সত্যি জীবন্ত ময়ূর। গ্রামের লোকেরা অবাক হয়ে বলল, এই ছেলেটার মধ্যে তো সত্যিই অনেক প্রতিভা আছে, সে বড় হবেই। সেদিন রাতে মা লিয়াং তার ছোট্ট কুড়ে ঘরে শুয়ে শুয়ে ভাবছিল, যদি আমার আঁকা ছবিগুলো সত্যি সত্যি বাস্তব হয়ে যেত, তাহলে আমি সব গরিব মানুষদের সাহায্য করতে পারতাম। ক্ষুধার্তদের জন্য খাবার, শীতার্তদের জন্য গরম কাপড়, অসুস্থদের জন্য ওষুধ আঁকতে পারতাম, কৃষকদের সাহায্য করতে পারতাম। এই স্বপ্ন নিয়েই সে ঘুমিয়ে পড়ল, জানত না তার জীবনে আসতে চলেছে এক অদ্ভুত ঘটনা। সেই রাতে মা লিয়াংয়ের ঘুম ভেঙে গেল এক আশ্চর্য দৃশ্যে। তার কুড়ে ঘরের মেঝেতে জবলজবল করছে নীলাভ আলো, আর তার সামনে দাঁড়িয়ে এক রূপকথার দেবতা, মেঘের উপর ভেসে দাঁড়িয়ে আছেন, লম্বা সাদা দাড়ি, হাতে সোনালি লাঠি, চোখে অদ্ভুত উজ্জ্বলতা। মা লিয়াং কি দেবতা মৃদু হেসে বললেন, তোমার অধ্যবসায় আর দয়ালু মন আমাকে মুগ্ধ করেছে। এই নাও। বলেই তিনি মা লিয়াংয়ের হাতে দিলেন। তার ঘুম ভেঙে গেল এবং দেখল তার হাতে সুন্দর একটা তুলি, সাথে সাথে তার স্বপ্নের কথা মনে পড়ে গেল। এখন মা লিয়াংয়ের তুলিটি চেক করতে চাইলেন যে এটা সত্যি সত্যি কি কাজ করে। মা লিয়াং প্রথমে আঁকল একটা পানির কলসি ভরা জল, সঙ্গে সঙ্গে কলসটি ভরে গেল খাঁটি জলে। তারপর আঁকল এক গুচ্ছ লাল আপেল, গন্ধে ভরে উঠল ঘর। শেষে একটা ছোট কুকুর আঁকতেই তা লেজ নেড়ে ডাক দিল, ওয়াং ওয়াং, হেউ হেউ, চুক চুক চুক। মনে পড়ল, দেবতা সতর্ক করে দিলেন, এই তুলি শুধু সৎ মানুষের জন্য ব্যবহার করবে, লোভ করলে বিপদ। বলে তিনি আলোয় মিলিয়ে গেলেন বাতাসের সাথে। পরদিন সকালে মা লিয়াং দেখল এক বৃদ্ধা কাঁপছে প্রচণ্ড শীতে। সে তুলি দিয়ে আকল মোটা একটা উলের কোট, কোটটি হাওয়ায় উড়ে গিয়ে গায়ে জড়াল বৃদ্ধার। লোকেরা চোখ রগড়াতে লাগল, এ কি জাদু জাদু! চারিদিকে সরব পড়ে গেল। খবর পেয়ে গ্রামের দুষ্ট জমিদারের চক্ষু চড়ক গাছ, রাগত হয়ে বলল, ওই তুলি তো আমার হতে হবে, এক গরিব ছেলের হাতে এমন জাদুর তুলি? এটা তো মানাই না, এটা আমার জন্য বানানো। পরদিন সে লোক পাঠাল তার পাইক পেয়াদাদের মা লিয়াংকে ধরার জন্য।
সে পাঠাল তার চার কুৎসিত দাসকে, যাদের চোখ ছিল ইঁদুরের মতো আর দাঁত বাইরের দিকে বেরোনো। তারা রাতের অন্ধকারে মা লিয়াংয়ের কুড়েঘরে ঢুকে। দাসরা তুলি ছিনিয়ে নিতে গিয়েই বিস্ময়, তুলিটি হাতে নিতেই তা হয়ে গেল সাধারণ লাঠি। মা লিয়াং জেগে উঠে দেখল দাসরা গাধায় পরিণত হয়েছে। এটা দেবতার অভিশাপ। ক্রোধে রেগে মেগে নিজেই পরদিন জমিদার নিজেই এল এক শূন্য শূন্য সৈন্য নিয়ে। সে চেঁচিয়ে বলল, তুলি দিয়ে দাও, না হলে তোমার গ্রাম আমি পুড়িয়ে দেব। মা লিয়াং এবারও চালাকি করল একটু। প্রথমে সে আঁকল এক বিশাল মধুচাক, জমিদার আর সৈন্যরা মধু খেতে এল লুটোপুটি। তারপর আকল কয়েক ডজন বুনো ভোমরা, তারা দল বেঁধে হুল ফুটাল জমিদারকে। অবস্থা এমন হল তখন জমিদার ফোলা মুখে আর গালে ব্যথায় ভো দৌড় দিয়ে পালাল, আর কখনো ফিরে আসেনি। কিন্তু ভুলে যায়নি সে তুলির কথা। জাদুর তুলি শুধু মা লিয়াংয়ের হাতেই কেবল কাজ করে, কারণ তার মন ভালো। দেবতার অশাপ, অন্য কেউ তুলি ছুলেই তা ব্যর্থ হয়, আর খারাপ মানুষ পশুতে পরিণত হয়। রাজার লোকেরা মা লিয়াংকে জোর করে ধরে নিয়ে যায়। সে আঁকে জলদানব আর উড়ন্ত ড্রাগন। শেষমেশ রাজার মাথায় গজিয়ে যায় গাধার কান, দেবতার অভিশাপে। একদিন রাজার গুপ্তচররা মা লিয়াংয়ের জাদুর তুলির কথা শুনে তাকে ধরে নিয়ে গেল রাজপ্রাসাদে। সোনার সিংহাসনে বসা রাজা গর্জন করলেন, আমার জন্য সোনার পাহাড় আঁক, নইলে তোমার হাত কেটে ফেলব। মা লিয়াংয়ের আবার সেই চালাকি রাজার সাথে। প্রথমে সে আকল এক বিশাল সমুদ্র, যার ঢেউগুলো যেন সত্যি সত্যি আছড়ে পড়ছে। তারপর সমুদ্রের মাঝখানে আকল চকচকে সোনার পাহাড়। সেটা দেখে রাজা লোভে অন্ধ হয়ে চাইল একটি মজবুত জাহাজ আঁকতে বলল। সেটো আঁকা হল। জাহাজ স্বর্ণের পাহাড়ের কাছে পৌঁছাল, কিন্তু নামার জন্য সাঁকো এঁকে দিতে বলল। কিন্তু মা লিয়াং মজবুত সাঁকোর বদলে আকল পাতলা বাঁশের সাঁকো। রাজা সৈন্য সামন্ত নিয়ে সেতু পার হতে গিয়েই খটাখট শব্দ, সাথে সাথেই বাঁশ ভেঙে সবাই পড়ে গেল মহাসমুদ্রে। বিশাল ঢেউ এসে ভাসিয়ে নিয়ে গেল গহীন দূরে। তখন মা লিয়াং দ্রুত আঁকল একদল ক্ষুধার্ত কুমির, আর যা হবার তাই হল। কুমির লোভী জমিদারকে তাড়া করল ক্ষুধার্ত নিবারণের জন্য। রাজা চিৎকার করতে থাকল, আমাকে বাঁচাও, আমি সব সম্পদ তোমাকে দেব। মা লিয়াং বল, শুধু একটি শর্তে গু। এরপর সে আঁকল গরিবদের জন্য এক গোলা ধান ও জেলেদের জন্য নতুন নৌকা এবং জাল, নতুন কাপড়। আর রাজার মাথায় গজিয়ে দিল গাধার দুটি বড় বড় কান। বলল কি, এবার সবাই জানবে তুমি কতটা লোভী ও বোকা। এরপর রাজা মুক্ত হওয়ার পর রাজা লজ্জায় প্রাসাদ ছেড়ে পালাল। সভাসদেরা হাসি চেপে রাখতে পারল না। হি হি হি, এখন থেকে রাজা সাহেব গাধারাজ।
রাজার মাথা নিচু হয়ে গেল, কান দুটো এত ভারী যে তা টানতে লাগল মাটিতে লুটিয়ে পারে। মা লিয়াং গ্রামে ফিরে গোপনে ভালো কাজ করতে থাকল। জাদুর তুলি আজও আছে। শুধু প্রকৃত দয়ালু শিশুরাই পায় এটি। চীনের কিছু গ্রামে আজও লোকেরা বলে, কোনো শিশু যদি সত্যিকারের দয়ালু হয়, তাহলে একদিন সেও পেতে পারে মা লিয়াংয়ের জাদুর তুলি। আজও চীনের কোনো কোনো গ্রামে শিশুরা বলে, রাতের বাতাসে কখনো শোনা যায় সেই জাদুর তুলির শাসা শব্দ। মা লিয়াং এবারও সেই তুলিটি লুকিয়ে রাখল। সে জানত, জাদু নয়, মানুষের ঐক্যই আসল শক্তি। গল্পের বিশেষ শিক্ষা। অধ্যাবসায় মা লিয়াং কখনো আঁকা ছাড়েনি। দয়ার মূল্য সে গরিবদের সাহায্যের স্বপ্ন দেখত। স্বপ্নের শক্তি যা ভাবা যায় তা সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।